এখানে লেঙ্গুর হইলা তুমি, বুঝছো মামু? কাম কাজ নাই বলে আমার মামু ঘুমাচ্ছে। ইস, কি ঘুম! হ্যাঁ, দেখো না ওর ঘুমের নকশাটা। এখান কি বলা মামু?
কি হয়েছে তোর?
আমার আবার কি হবে, হইলে তো তোমারই হয়েছে।
তো কসলা কসলি করে আবার মাথা চায়।
ওই মাথাটা হাইলাম, দেহি টাকটা একটু দেহি, বহুত দিন ধরে দেহি না। মামু, হ্যাঁ মামু, আর দেও না একটু টাকটা দেহি,
যা না স্যার। হুম। না স্যার।
আর দেও।
এ স্যার।
কই সরতাম মামু? এ বেটা,
আর বেটা মশাই কামড়া বা।
কই মশা কামড়ায়? আমার তো মশা একটাও ধরলো না।
তোর ধরবে কেমন?
কে, আমি কি মানুষ না? আমি কি গরু ছাগল নেই? হ্যাঁ মামু, বেটা ভালো মতো কথা কইলে কথার জবাব দিবা, নাহলে তো যে দেহ হইতো চোখ জানি এটা কোনটা জানি গেছে। এই বেটা মামু, কই সরতাম?
স্যার।
সরার জায়গা কোনটা? হ্যাঁ, কোনটা সরার জায়গা মামু? দাও কপালটা একটু টিপা দিই।
তো কপাল টেপাল হালার পর।
কই সরতাম? এ বেটা, এই কই সরমু মামু কও? যত দূরেই সরি না ঘুরে গাইরা তো তোমার নেই। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর তোমার দৌড় হলো আমার পর্যন্ত না।
আরে গোলামের পর স্যার।
কই সরতাম?
ব্যথা ভাই।
কোন ব্যথা পাও?
দেখা অবস্থাটা।
কি এর অবস্থা দেখতাম? অবস্থা তো তুমি দেখাইতাছো, বুঝো নাই ব্যাপারটা মামু?
হুম।
হ্যাঁ মামু, কিছু খাওয়াবা না মামু? ওই বেটা, এই মামু,
আরে বেড়া।
কি করলাম আমি? কি করলাম? খালি হুমানে কুত কুত করে উঠো। হ্যাঁ, দেও বেটা করে দেও, দেও কটা চোখ
বেড়া কি যাইবে স্যার?
কি দেবে না? হ্যাঁ বলো।
ওরে হালার পুত।
হুম, কি করলো? কি করলো?
তোর বাপের মাথা করছে, যা।
ওই আমার বাপের মাথা তো এই যে, এটাই তো আমার বাপের মাথাটা, একবারে সুন্দর গোল গাল, আলুর মতো।
হ্যাঁ থাক, যা। হয়েছে তো, যা।
কই যেতাম?
বাপের মাথা ভিডিও করে আরাম।
কে কে শুনলেন তো আপনারা? ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
হুম।